ব ফলা অর্থাৎ ব ধ্বনির যে সংক্ষিপ্ত রূপটি আমরা লেখার সময় ব্যবহার করে থাকি, এই ব ধ্বনিটি বা ব ফলাটার উচ্চারণটা কিন্তু বেশ গোলমেলে। যেমন এই পাঁচটি শব্দ দেখো: স্বাধীন, রাজত্ব, উদ্বেগ, সব্বাই, উচ্ছ্বাস। এই পাঁচটা শব্দেই ব ফলা আছে, কিন্তু পাঁচটা শব্দেই কি ব ফলার উচ্চারণ একই রকম হয়েছে? স্বাধীন শব্দে ব ফলার উচ্চারণ কেমন হয়েছে? আসলে কি উচ্চারণ হয়েছে? আমি তো দেখি না। স্বাধীন যেন ব ফলার কোনো অস্তিত্ব নেই। আবার রাজত্ব, রাজত্বেও আমি কোনো ব ফলার উচ্চারণ দেখি না, কিন্তু একটা ব্যাপার তো আছেই, ব ফলার প্রভাবে তয়ের উচ্চারণটা দুইবার হচ্ছে। আবার উদ্বেগ, এখানে কিন্তু আবার ঠিকই ব ফলা উচ্চারিত হচ্ছে। আবার সব্বাই এখানেও হচ্ছে, কিন্তু উচ্ছ্বাস এইখানে আবার ব ফলা উধাও। তাহলে এই যে আমরা পাঁচটা শব্দ দেখলাম, পাঁচটা শব্দে ব ফলার উচ্চারণ হচ্ছে পাঁচ রকম, আসলে চার রকম। আমার মতামত যে এই পাঁচটা শব্দ মনে রাখলে পাঁচটা নিয়মও মনে রাখতে পারবে। তো শব্দ পাঁচটা মনে রাখার জন্য আমি তোমাদের জন্য একটা বাক্য বানিয়েছি, স্বাধীন রাজত্বে উদ্বেগ নয়, সবাই চাই উচ্ছ্বাস। এই বাক্যটা মনে রাখতে হবে। আসলে আমাদের যে পাঁচটা শব্দ দেখালাম, এই পাঁচটা শব্দ থেকে খুব সহজেই পাঁচটা নিয়ম লেখা যাবে। যেমন দেখো, স্বাধীন শব্দটা বফলার কোনো উচ্চারণ নেই, অর্থাৎ কোথায় বফলার উচ্চারণ হচ্ছে না? শব্দের প্রথমে। এটাই আমাদের প্রথম নিয়ম। শব্দের প্রথমে যখন ব্যঞ্জন বর্ণের সাথে ব ফলা থাকবে তখন সেই ব ফলার উচ্চারণ হবে না। যেমন স্বাধীন, স্বাধিকার, স্বদেশ, সাপদ, স্বামী, ত্বক, জ্বালা, এই শব্দগুলোতে শব্দের প্রথমে ব ফলা বসেছে এবং ব ফলার কোনো উচ্চারণ হচ্ছে না। আবার রাজত্ব, রাজত্বেও ব ফলার কোনো উচ্চারণ ছিল না, কিন্তু ব ফলার প্রভাবে তয়ের দুইবার উচ্চারণ হয়েছে। এই যে দুইবার উচ্চারণ হচ্ছে, এটাকে আমরা বলবো উচ্চারণ দ্বিত্ব। দ্বিত্ব মানে ডাবল। তাহলে পরের নিয়মটি এই রাজত্ব নিয়েই, যে শব্দের মাঝে বা শেষে যখন ব ফলা বসবে তখন সেই ব্যঞ্জনের সাথে, মানে যে ব্যঞ্জনের সাথে ব ফলা থাকবে সেই ব্যঞ্জনের উচ্চারণ দ্বিত্ব ঘটবে। যেমন রাজত্ব, বিশ্ব, বিশ্বাস, এই যে দ্বিত্ব, এটাও একটা উদাহরণ। তো এই শব্দগুলোতে দেখো শব্দের মাঝখানে বা শেষে ব ফলা বসেছে এবং এই ব ফলার প্রভাবে ওই যুক্ত ব্যঞ্জনের উচ্চারণ দ্বিত্ব হয়েছে, অর্থাৎ ব ফলার উচ্চারণ হচ্ছে না, কিন্তু যে বর্ণের সাথে যুক্ত হয়েছে সেটার আমরা দুইবার উচ্চারণ করছি।
আমাদের তৃতীয় শব্দটি ছিল উদ্বেগ। এই উদ্বেগ আবার উত উপসর্গ যোগে গঠিত শব্দ। কিছু শব্দের আগে যেরকম উপসর্গ যুক্ত হয়, উত উপসর্গ যোগে গঠিত শব্দ কোনগুলো? উদ্বাহু, উদ যোগ বাহু, উদ্বাহু, উদ যোগ বাস্তু, উদ্বাস্তু। আবার উদ যোগ বেগ, উদ্বেগ, উদ যোগ বোধন, উদ্বোধন। এই যে শব্দগুলো যেখানে উত উপসর্গ যুক্ত হয়ে শব্দটি গঠিত হয়েছে এবং পরে ব আছে, এই বটা অবিকৃতভাবে উচ্চারণ হবে, অর্থাৎ বয়ের মতোই উচ্চারণ হবে। আবার সন্ধির ক্ষেত্রেও যেখানে পরে ব আছে, যেমন দিক বিদিক, দিক যোগ বিদিক, এইভাবে সন্ধিবদ্ধ হয়ে এই শব্দটি গঠিত হয়েছে। এখানেও বয়ের উচ্চারণ অবিকৃতভাবে বয় উচ্চারণ হবে। দিক বিদিক, দিক বসনা, দিক যোগ বসনা, এখানেও সন্ধিবদ্ধ বলে এই বয়ের উচ্চারণটি অবিকৃত থাকবে। আবার দিক বিজয়, দিক যোগ বিজয়, ঋগ্বেদ, ঋগ যোগ বেদ। তাহলে আমাদের নিয়মটা কি? উপসর্গ আর সন্ধিবদ্ধ শব্দের ক্ষেত্রে বয়ের উচ্চারণ অবিকৃত থাকবে। আরও একটা ক্ষেত্রে বয়ের উচ্চারণ অবিকৃতভাবে উচ্চারিত হয়, সেটা হচ্ছে দুইটা বর্ণের সাথে যখন যুক্ত হয়। এই দুইটা বর্ণ হচ্ছে ম এবং ব। তো এই ম এবং ব এর সাথে যখন ব ফলা যুক্ত হবে তখন সেই বয়ের উচ্চারণ অবিকৃত থাকবে। যেমন লম্বা, কম্বল, লম্ব, সম্বল, এখানে ময়ের সাথে ব যুক্ত হয়েছে। আবার আব্বা, নব্বই, সব্বাই, তিব্বত, এখানে বয়ের সাথে ব ফলা যুক্ত হয়েছে। তাহলে এই দুইটা বর্ণ আমাদের মনে রাখতে হবে, ম এবং ব। এই দুইটা বর্ণের সাথে যখন ব ফলা থাকবে তখন কিন্তু বয়ের উচ্চারণ বয়ের মতোই হবে। শুরুতে যে পাঁচটা শব্দ বলেছিলাম তার শেষ শব্দটা ছিল উচ্ছ্বাস। উচ্ছ্বাসে বয়ের কোনো উচ্চারণ আমরা হতে দেখি না। এই উচ্ছ্বাসে কেন হচ্ছে না একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে। যুক্ত ব্যঞ্জনের সাথে ব ফলা যুক্ত হয়েছে। এই যে যেসব শব্দে যুক্ত ব্যঞ্জনের সাথে ব ফলা যুক্ত হবে সেইখানে বয়ের উচ্চারণ হবে না। এরকম অনেক শব্দ আছে কিন্তু যে যুক্ত ব্যঞ্জন তার সাথে আবার ব ফলা আছে, যেমন উজ্জ্বল, উচ্ছ্বাস, তারপর সান্ত্বনা, দ্বন্দ্ব, মহত্ব। এই শব্দগুলো দেখো এখানে যুক্ত ব্যঞ্জনের সাথে ব ফলা বসেছে, এ কারণে ব ফলার কোনো উচ্চারণ হচ্ছে না। তাহলে আমি আবারও বলবো, ওই শুরুর পাঁচটা শব্দ অর্থাৎ ওই বাক্যটা মনে রাখতে হবে, স্বাধীন রাজত্বে উদ্বেগ নয়, সবাই চাই উচ্ছ্বাস। এই বাক্যটা সাথে মিলিয়ে নিয়মগুলো পড়বে, তাহলে খুব সহজেই ব ফলার পাঁচটি নিয়ম মনে রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে।